আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাংলা ইউটিউব চ্যানেল মাই থিঙ্কের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আরও একটি নতুন রেসিপিতে স্বাগত। তো আজকে আপনাদেরকে আমি এমন একটা রেসিপি শেয়ার করব, যেই রেসিপিটা আমরা গ্রামে যখন বেড়াইতে যাইতাম নানার বাড়ি বা দাদার বাড়ি, তখন কিন্তু আমাদের মামি বা দাদি বা নানি এই ধরনের ভাজি করে আমাদেরকে খাওয়াতো। তো যারা এই দাদি নানী বা মামীর হাতের এই ভাজি খাইছেন, আমার বিশ্বাস তাদের জিহ্বায় এখনও সেই স্বাদ লেগে আছে। এবং এই ভাজিটা এমন একটা ভাজি যেটা হোটেলের ভাজিকে হার মানাতে বাধ্য। তো চলেন এই ভাজিটা করার জন্য আমরা কি কি জিনিসপত্র নিছি তার সঙ্গে আগে পরিচিত হই। তো প্রথমে নিছি পেঁয়াজ কুচি, বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিতে হবে। আর এখানে নিছি হাফ চামচের চেয়েও কম হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ লবণ, হাফ চামচের চেয়ে কম আদার পেস্ট, হাফ চামচের চেয়ে কম রসুনের পেস্ট, ঠিক আছে। আচ্ছা, সেই সাথে নিচ্ছি এখানে একটা বড় সাইজের আলু, একটু মোটা মোটা করে কুচি করা। আর এখানে নিছি আমি হাফ কাপের চেয়ে একটু কম সোনা মুগ ডাল। এই ডালটাকে সবজি কাটার আগে ভিজিয়ে রাখতে হবে যাতে ডালটা একটু নরম হয়ে যায়। আর এইখানে নিছি কিছু গাজর, আর নিছি ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, আর নিছি ছোট সাইজের দুটো টমেটো, এক একটা টমেটোকে আমি 4 টুকরো করে নিছি। আরও নিছি আমি এখানে একটা ফুলকপি। ফুলকপি আপনারা একটু কমিয়ে নিতে পারেন, আমার একটু বেশি হয়ে গেছে। তো এই ভাজিটা আমাদের সবার খুব পছন্দ, সেই জন্য ফুলকপিটা আমি একটু বেশি নিছি। আর এখন যেহেতু ফুলকপির সিজন, ফুলকপিটা সবাই খায় ঘরের মধ্যে, তারপরেও আপনি যদি চান আর একটু কমিয়ে নেবেন। আর এইখানে নিছি আমি সিম, একটা সিমকে আমি 4 টুকরো করে নিছি এবং এই সিমটা আপনি পরিমাণ মতো নিতে পারেন। এখানে আমি 1 কাপ 1.5 কাপের মতো এই সিম নিছি, কাটা সিম আর কি, 1.5 কাপের মতো হবে। আর এইখানে নিচ্ছি পালং শাকের ডাঁটা। পালং শাকের যে মোটা মোটা ডাঁটা থাকে সেই ডাঁটাগুলো, তবে এই ডাঁটাগুলো থেকে আঁশ ছেড়ে নেবেন। তো সবচেয়ে মজার জিনিস এবং যেটা এই ভাজিটাকে সুস্বাদু করবে এবং যেটা আমরা পূর্বে দাদি নানি বা মামীর হাতে খেয়েছি, যেই স্বাদ আমাদের জিহ্বায় এখনও লেগে আছে, সেটা হচ্ছে গাগরা। তো অনেকে বলে ঘাগরা, অনেকে বলে আগ্রা, তো আমরা ঘাগরা বলি। তো এখানে এক মুঠার চেয়ে মানে অর্ধেক মুঠা ঘাগরা আছে, এই ঘাগরাটার থেকেও আঁশ ফালিয়ে নিতে হবে। তো যাই হোক, আমার সব জিনিসপত্র রেডি। এখন চলেন আমরা রান্নাটা করি, কিভাবে রান্নাটা করব সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন রান্না করে যাই।
তো আমি হাঁড়িতে পেঁয়াজ কুচি দিয়ে দিছি আর তেল দিয়ে দিছি। তেল পরিমাণ মতো দিতে হবে, অত বেশি একটা দেওয়ার দরকার নেই, একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু এখানে ধনে পাতা আছে, আদা রসুন আছে, সেই জন্য তেল একটু কম হলেও পুরোপুরি হবে। তো পেঁয়াজটা হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। তো মশলাটা আমি একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি, এটা তো আপনারা সবসময় জানেন। এখন এই মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। তো আমি কষিয়ে, তো মশলাটা কষানো হয়ে গেছে দেখেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিব সোনা মুগ ডাল, আলু কুচি, টমেটো, কাঁচামরিচ, গাজর। এখান থেকে ধনে পাতাটা সরাই রাখছি, ধনে পাতাটা লাস্টে দিব। তো এই সবগুলো জিনিস আমি প্রথমে দিয়ে দিচ্ছি এবং এটাকে উল্টে পাল্টে নাড়াচাড়া করে এটা আমি ঢাকনা দিয়ে দিব। তো আমি ঢাকনা যখন উঠাবো তখন আবার ফিরে আসবো। তো আমি এবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, দেখি কি অবস্থা। তো দেখেন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমি সামান্য একটু পানি দিছিলাম, কারণ এখানে যেই সবজিগুলি দেওয়া আছে সবগুলাই শক্ত, সেজন্য একটু পানি দিয়ে দিছিলাম। তো এবার একটু উল্টিয়ে পাল্টিয়ে এবার দিয়ে দিব আমি যে বাকি সবজিগুলো আছে, ফুলকপি, সিম, তারপরে পালং শাকের ডাঁটা, তারপরে ঘাগরা। এখন এই সবগুলি সবজি দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলা সবজি দিয়ে দিচ্ছি দেখেন। এখন এই সবজিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো আবার ঢাকনা দিয়ে দিব। তো আমি আবার যখন ঢাকনা উঠাবো তখন আপনাদেরকে দেখাবো। তো আমি ঢাকনাটা আবারও উঠিয়ে নিচ্ছি। তবে মাঝে কিন্তু আমি একবার ঢাকনা উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম ভাজিটাকে, যেটা আপনাদেরকে দেখানো হয় না, কিন্তু আমি বলে দিচ্ছি। তো এবার ঢাকনাটা উঠিয়ে নিই। তো দেখেন আমার ভাজিটা এখনও কিন্তু হয় নাই, বাকি আছে হওয়ার। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এটার মধ্যে কিন্তু হলুদের গুঁড়া বেশি দেওয়া যাবে না। দেখেন এটা কেমন একটু সাদা সাদা, আবার একটু কালারফুল, একটু অন্যরকম কালার হয়েছে। এই জন্য এই ভাজিটা কিন্তু দেখতে সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে। আসলে ভালো লাগে মূলত এটা যে ঘাগরা দেওয়া হয়েছে ঘাগরার জন্য। তো হলুদের পাউডার কিন্তু খুবই সামান্য দিবেন। তো আবার আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আমি একদম যখন নামিয়ে নিব, মানে নামানোর কিছুক্ষণ আগে আপনাদেরকে আবার দেখাবো। এতক্ষণে আমি এটা সম্পূর্ণ রান্না করে নিচ্ছি। তো ভাজিটা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো এখন ধনে পাতাটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে আবার দেখাচ্ছি। তো দেখেন আমি ভাজিটা নামিয়ে নিচ্ছি। এই ভাজিটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে। তো আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এতক্ষণ সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আর নিজে হাসি খুশি ভালো থাকবেন, অন্যজনকে হাসি খুশি ভালো রাখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।